এই দরজাগুলোর মূল বিশেষত্ব হচ্ছে সেই ঘরে অনেক বাচ্চা আছে, এটা মানসিক একটা টেন্ডেন্সি থাকতেই পারে যে গ্লাস ভাঙতে পারে বা কিছু একটা বাড়ি লাগলে মুরব্বীদের মুরব্বীরা আছে তাদের কথা অনুযায়ী, সেক্ষেত্রে সে এটা হাফ লোবার নিছে, এখানে এখানে বসবে, আবার এরকম আর একটা অংশ এটা বসবে।
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, এবং এটার ভিতরে এই যে পার্টিশন আছে এটা খুবই মজবুত, খুব অত্যন্ত মজবুত।
হুম
এই যে হ্যাঁ, এরকম ফেলাইলেও চললেও এর কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম হুম
এই জি, এই দেখেন এর কিচ্ছু হয় নাই, আপনার এর উপরে গুলি করলেও কিছু হবে না।
এই লোবান এটাকে ইয়ে এটা
এই যে এই যে দেখেন এখানে টেম্পার্ড লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার সেম আমরা যদি পিছন সাইড দেখাই, আপনি দেখেন
এই যে ব্যাক সাইডে, হ্যাঁ
এখানেও আপনার এই যে টেম্পার্ড লেখা আছে।
এইখানটাও টেম্পার লেখা, বা দুই দিকে টেম্পার করা।
জি, ডাবল টেম্পার ডাবল সিনারি।
হ্যাঁ হ্যাঁ
এটা যেহেতু তিন ফুট, এখানে কবজা দিছি কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা কবজা
জি, সাইডে কেলাম আছে, এই যে সাইডে, জি এই যে কেলাম আছে, শুধু স্টিল প্যাক দিয়ে এটা দাঁড়া করাবে।
এই ক্লামের সাথে।
এটা রাজমিস্ত্রির কাজ, সুন্দর মতো সেটা শুধু দাঁড়া করাবে, এরকমের দাঁড়া করাবে, হ্যাঁ, এবং পিছন থেকে সিমেন্ট বালু দিয়ে জাম দিবে, বাস এটার কাজ শেষ, আর কিছুই এর কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ বাহ,
এ টু জেড আমরা সব দিয়ে দিচ্ছি। এস এস স্টিল, হ্যাঁ, এবং এটা হচ্ছে স্টোন পাথর, হ্যাঁ, এবং কালার ম্যাচ করা, এগুলো এখানে একদম ফিক্সড সেট করা আছে, এগুলো কখনো লড়বে না, চড়বে না, কিছুই হবে না।
এসের হ্যাঁ হ্যাঁ
এটা রাজকীয় ডিজাইন, এর একটু প্রাইস বেশি, জি, এর থেকে দুই হাজার টাকা বেশি পড়ে।
এটা প্রাইস বেশি। হুম মানে হ্যাঁ ডাবল।
টেম্পার glass বলতেই ডাবল glass, অ্যালুমিনিয়াম বলতেই ডাবল glass, ডাবল টেম্পার।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি লিড ডোরের কারখানাতে এবং এইখানটায় নানা ডিজাইনের অ্যালুমিনিয়াম গ্লাস ডোরগুলো রয়েছে, চমৎকার চমৎকার বৈচিত্র্যময় ডিজাইন। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার মাহফুজ ভাইয়ের সাথে। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো চমৎকার চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছি যে এগুলো হচ্ছে হাফ ডিজাইন হাফ এই অ্যালুমিনিয়াম, তাই না?
জি জি জি
হাফ অ্যালুমিনিয়াম এবং এই পাশে যে যারা ডিজাইন, যারা ডিজাইন এখানে ক্রিস্টালের পাথরগুলো বসানো রয়েছে এবং এইখানটায় এই জায়গাটা খুব ভালো লেগেছে।
জি
এই প্রথম দেখলাম যে দরজার মধ্যে কাবা শরীফের ছবি দেয়া, চমৎকার। এটা কোন ভাই অর্ডার করলো সেটা জানি আগে।
জি। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দেখতেছেন প্রত্যেকেই তো অবশ্যই কারো না কারো, যারা সেই সুদূর প্রবাস থেকে দেখেন, দরজা যদি নেন, তো আমাদের এক সৌদি প্রবাসী ভাই, তার এটা পার্টিশনের ডোর, নামা জি, সে পার্টিশন ডোর, বিশেষ করে নামাজের ঘরের, তো সেখানে সে এই সিনারিটা সে নিজে দিছে ওখান থেকে, যে এটা যদিও সে প্রত্যেকটা দরজাই এটা চলে যাবে কুমিল্লা ক্যান্টনমেন্ট, তার ষাটটা দরজা আছে এখানে, ষাটটা।
হুম পার্টিশন ডোর, হ্যাঁ। হুম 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 ষাটটা দরজা, হ্যাঁ।
জি, এটার এক পাশে সিনারি হচ্ছে এটা, আর এটার আবার অন্য পাশে সে অন্য আরেকটি সিনারি দিয়েছে, এই যে মদিনার,
হুম বাহ, এই যে চমৎকার, একদম টপ ভিউর ছবিগুলো, চমৎকার সিনারিটা ইউজ করেছে উনি।
জি এটা জি কুমিল্লা ক্যান্টনমেন্টে ষাটটা দরজা চলে যাবে।
এটি কুমিল্লা ক্যান্টনমেন্টে যাচ্ছে, তাই না? ষাটটা।
জি, এই দরজাগুলোর মূল বিশেষত্ব হচ্ছে সেই ঘরে অনেক বাচ্চা আছে, তো glass এটা মানসিক একটা টেন্ডেন্সি থাকতেই পারে যে glass ভাঙতে পারে বা কিছু একটা বাড়ি লাগলে মুরব্বীদের মুরব্বীরা আছে তাদের কথা অনুযায়ী, সেক্ষেত্রে সে এটা হাফ লোবার নিছে।
হ্যাঁ, হুম হুম হাফ লোবান হাফ glass.
জি, একটু হাফ glass,
এই লোবানটা কি দিয়ে? এটাও তো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি নাকি?
এটাও অ্যালুমিনিয়াম।
এটা কি ভাঙবে না নাকি এটা?
না, এটা এটা কখনোই ভাঙবে না। এটা আপনি দেখেন, এই যে একটা লোবারের টুকরো আছে, হ্যাঁ জি, এটার এখানে এখানে বসবে, আবার এরকম আর একটা অংশ এটা বসবে।
এই যে লোবানের, হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, এবং এটার ভিতরে এই যে পার্টিশন আছে, এটা খুবই মজবুত, খুব অত্যন্ত মজবুত।
হুম
এই যে হ্যাঁ, এরকম ফেলাইলেও চললেও এর কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম হুম
এই জি, এই দেখেন, এর কিচ্ছু হয় নাই।
এই লোবান, এটাকে এটা একটু
হুম, এটা এটা আপনার এর উপরে গুলি করলেও কিছু হবে না, বুঝছেন?
অ্যালুমিনিয়ামে, তাই না?
অ্যালুমিনিয়াম, জি অ্যালুমিনিয়াম, এবং এটা খুব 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 মানে হার্ড, যে একদম লোহার মতো আর কি।
অ্যালুমিনিয়ামে হুম হার্ড,
এগুলো ভাঙার কিছুই নেই। এটা এটা ফেলে দিলেও, এরকমের ফেলে দিলেও কিচ্ছু হবে না, বুঝছেন?
বাহ, এটা ভাঙার কিছু না।
জি
এই এই অ্যালুমিনিয়ামের জিনিস দিয়েই লোবান ডোর বলে, তাই তো?
জি, লোবার, হাফ লোবার, এটা half half aluminium half glass door.
half লোবা বলে, এই Half লোবা। এবং গোল্ডেনের, এটা চমৎকার গোল্ডেনের, এটা সিলভারেরও হবে।
জি, এটা সিলভারেরও হয়, যদি সিলভার নেই কেউ সিলভারেরও হয়।
গোলবা, এই দরজাগুলোর সাইজ কিরকম আছে এগুলা?
এটা এটা প্রত্যেকটাই সাত ফিট আড়াই ফিট, এটা হচ্ছে তিন ফিট, এটা তার পার্টিশনের জন্য, এটা হচ্ছে তিন ফিট।
হ্যাঁ, এটা তিন ফিট, তিন ফিটের, তিন ফিটের, তিন ফিটের।
জি জি, এটা তার,
এবং এটা কি ডাবল টেম্পার নাকি?
জি অবশ্যই। এই যে এই যে দেখেন, এখানে টেম্পার্ড লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার সেম আমরা যদি পিছন সাইড দেখাই, আপনি দেখেন
এই যে ব্যাক সাইডে, হ্যাঁ
এখানেও আপনার এই যে টেম্পার্ড লেখা আছে।
এইখানটাও টেম্পার লেখা, বা দুই দিকে টেম্পার করা,
জি, ডাবল টেম্পার ডাবল সিনারি। এবং প্রত্যেকটা দেখেন এখানে কিন্তু আরও একটা বিশেষত্ব আছে, আমরা এটা দেখাই।
ডাবল সিনারি। হ্যাঁ হ্যাঁ,
এটা যেহেতু তিন ফুট, এখানে কবজা দিছি কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা কবজা।
জি,
এতগুলো কবজা দেওয়ার মানেটা কি, কারণটা কি?
যেহেতু এই দরজাটার কিছুই তো যাবে না, একমাত্র যদি এই কবজার থেকে যদি একটু ডিসপাস না হয় তাহলে এর কিছুই হবে না এর লাইফে।
হ্যাঁ, মানে এই লাইফে, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য একটু বেশি দিয়ে রাখছি মানসিক সান্ত্বনা এবং পার্টিরও, যে কখনো কিছু হয় যদি, আসলে কিছুই হবে না।
মানে কবজা, এখানে ছয়টা কবজা ব্যবহার করা হয়েছে।
ছয়টা
হ্যাঁ, তো সবগুলোই ছয়টা নাকি শুধু এইটাই?
না, এইটাই তিন ফুট যেহেতু, আর এগুলো পাঁচটা করে দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো পাঁচটা করে দেওয়া হয়েছে।
জি,
তো এগুলো কত করে প্রাইস পড়েছে মাহফুজ ভাই?
এগুলো ষোলো হাজার টাকা করে।
ষোলো হাজার টাকা। যদি এই হাফ লোবান না নিয়ে যদি ফুল glass নিত তাহলে দাম কত পড়তো?
ফুল লোবার নিলে আপনার আঠারো হাজার আসতো।
মানে এই ফুল লোবান নিলে।
জি,
আর যদি ফুল glass হলে,
ফুল glass সাড়ে চোদ্দো হাজার।
ফুল glass হলে সাড়ে চোদ্দ হাজার।
জি
এই হচ্ছে জিনিসটা। এবার একটু আপনার এই লিড ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি, এটা হচ্ছে মাহাদী নগর, কামরাঙ্গীরচর, আঠারো নম্বর রোড, এটা আপনার বেরিবাদ বলে, ঢাকা বাইপাস বেরিবাদ অথবা আপনার ঢাকা হাজারিবাগ বেরিবাদ।
হুম হুম
বেরিবাদে আসলেই এখানে মাহাদী নগর আঠারো নম্বর রোডের মাথায় কারখানাটা।
হুম আঠারো নম্বরের রোডের মাথায়। তো এই যে ঠিকানা তো জানলাম, কিন্তু যারা দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই ভিডিওগুলো দেখে, তারা হয়তো অনেকে আসতে পারবে না, তারা কিভাবে অর্ডার করতে পারবে?
জি, লিডডোর। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং আপনি যদি গুগলের মাধ্যমে মেসেঞ্জারও আছে, আমাদের লিডডোরের মেসেঞ্জার আছে।
হ্যাঁ
তাছাড়া আপনার এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনি নক করলে এখানে আমরা শত শত ডিজাইন তাকে পাঠিয়ে দেবো। তার যদি ডিজাইন আপনার চয়েস হয় তাহলে শুধু তার সাইজ, এগুলো তো বিদেশ থেকেই অর্ডার দিছে, হ্যাঁ, শুধু সাইজ এবং ডান বাম দিলে আমরা এরকম রেডি করে নামমাত্র কিছু মূল্যে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
হুম হ্যাঁ
তারপর চলে যায় তার কাঙ্ক্ষিত ঠিকানায়। বাংলাদেশের একদম সে পাঁচশোর অধিক থানায় আমরা এখন ডেলিভারি দিই, যে একদম থানা পর্যায়ে ডেলিভারি দিই।
থানা পর্যায়ে দিয়ে দিচ্ছেন, থানা পর্যায়ে ডেলিভারি।
ওখানে দেখে টাকা দিয়ে টাকা দিয়ে তারপরে ওখান থেকে মাল ছাড়িয়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের।
ডেলিভারি চার্জ কার পড়বে? এটা ডেলিভারি চার্জও ফ্রি।
জি,
বাহ, চমৎকার। এই যে যারা ডোরটি দেখছিলাম, হ্যাঁ এই যে,
যারা হচ্ছে একটা রাজকীয় ডিজাইন, বুঝছেন। এখন দেখেন এখানে এই জারাটা হচ্ছে চাইনিজ, আপনার চায়না থেকে আসে।
হ্যাঁ
এই পেপারগুলো আমাদের, এটাও চায়না, আমরা পেপারগুলো লাগানো হয়।
হুম হুম
ও, এটার একটা আবার বিশেষত্ব আছে, এটা আমাদের বসিলার এক ভাই আসে চয়েস করে নিছে, এর পিছনে আবার সে একটু অন্য ডিজাইন দিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ বাহ, একদিকে যারা, একদিকে ইয়ে, একদিকে সিনারি।
হ্যাঁ, এক জেরে সিনারি। জি, এটাও ডাবল টেম্পার, এই যে টেম্পারের সিল আছে, টেম্পার ছাড়া আমরা কোনো দরজা তৈরি করি না।
এই যে এই যে ডাবল টেম্পার, মানে এই যে এগুলোর ডাবল, এগুলো যে এইবার দরজা এইভাবে যদি রেখেছিলেন, এটা ফিটিংটা কিভাবে হয় সেটা দেখি একটু।
জি, এটা এটা এই যে সাইডে কেলাম আছে, এই যে সাইডে, জি, এই যে কেলাম আছে, শুধু স্টিল প্যাক দিয়ে এটা দাঁড়া করাবে।
এই ক্লামের সাথে,
এটা রাজমিস্ত্রির কাজ, সুন্দর মতো সেটা শুধু দাঁড়া করাবে, এরকমের দাঁড়া করাবে, হ্যাঁ, এবং পিছন থেকে সিমেন্ট বালু দিয়ে জাম দিবে, বাস এটার কাজ শেষ।
হ্যাঁ হ্যাঁ
আর কিছুই এর কোনো দরকার নেই।
বাহ
এ টু জেড আমরা সব দিয়ে দিচ্ছি, এ টু জেড সব লক টক সাথে সব থাকবে।
বাহ, সব লক লক টক সব
জি জি, প্রত্যেক এই যে প্রত্যেকটা দরজার লক পিছন নিচে বাঁধা আছে, দেখেন যে এই যে লক বাঁধা আছে।
এই যে লকগুলো বাঁধা, এই লকগুলো দিয়ে দিচ্ছে।
জি জি জি, অবশ্যই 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 প্রত্যেকের গোল্ডেনের সাথে গোল্ডেন, সিলভারের সাথে সিলভার, ব্ল্যাকের সাথে ব্ল্যাক।
গোল্ডেনের সাথে তো এখনো গোল্ডেন লক এখনো আসে নাই নাকি আসছে? গোল্ডেন লক, সিলভারের লক। এই যে যারা ডিজাইনের, এইগুলো কি দিয়ে তৈরি? এগুলো চায়না থেকে আসে, এগুলো কি অ্যালুমিনিয়াম নাকি অন্য কিছু?
এগুলো হচ্ছে না, এটা হচ্ছে এসএস স্টিল, হ্যাঁ, এবং এটা হচ্ছে স্টোন, পাথর, হ্যাঁ, এবং কালার ম্যাচ করা।
এসে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো এখানে একদম ফিক্সড সেট করা আছে, এগুলো কখনো লড়বে না, চড়বে না, কিছুই হবে না। এটা রাজকীয় ডিজাইন, এর একটু প্রাইস বেশি, জি, এর থেকে দুই হাজার টাকা বেশি পড়ে এই এগুলো।
এটা প্রাইস বেশি। হুম, এটা দুই হাজার টাকা বেশি পড়ে। এটার দাম কত আসছে এটা?
জি, এটা ষোলো হাজার।
মানে সিলভার ডিজাইনের ষোলো হাজার টাকা।
জি,
আর এই যে নর্মাল এইটা কত পড়বে? এই সিলভারের এই যে নর্মাল ডাবল টেম্পারটা, এইটার দাম পড়বে বারো হাজার।
এটা বারো হাজার। জি
দুই দিকেই তো ডিজাইন,
জি না, এটা এটা একজনের অর্ডার, এটা এক সাইডে, এক সাইডে।
এক এক সাইডে ডিজাইন, এক সাইডে ডিজাইন হলে কি glass একটা না দুইটা?
জি জি না, দুইটা, অবশ্যই দুইটা।
মানে এক সাইডে glass হলো মানে হ্যাঁ ডাবল,
দুই টেম্পার glass বলতেই ডাবল glass, অ্যালুমিনিয়াম বলতেই double glass, double temper,
aluminium বলতেই double glass double temp.
double temper. জি,
এই যে জিনিসগুলো জানা দরকার। এই যে এইখানটায় আরো একটা দরজা,
এটাও একটা অর্ডারই, সেম এটার মতো, এটাও এটাও চলে যাবে।
হ্যাঁ
আর এগুলো যারা ডিজাইন আমরা তৈরি করে রাখছি স্যাম্পল স্বরূপ, এটাও চলে যাবে।
হ্যাঁ
আবার এই স্টোনগুলো অত্যন্ত আরও অনেক বড় বড় স্টোন, অনেকে বড় স্টোন পছন্দ করে, তাদের জন্য সুন্দর, হ্যাঁ একদম দেখেন রাজকীয় একদম, যার দরকার হয় এটা গোল্ডেন দিয়ে বা ব্ল্যাকের সাথে সুন্দর ম্যাচ করছে, যে যেভাবে নিতে চায় আমরা সেভাবেই দিতে পারবো।
হ্যাঁ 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 সেভাবে দিতে পারেন। বা এই পাশে আরো অনেকগুলো,
এই পাশে আসলে কি কম না, এগুলো হচ্ছে পিভিসি, যারা কম প্রাইজের ভিতরে, বুঝছেন, অনেকে আছে একটু প্রাইসটা বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ তারা হচ্ছে কম প্রাইজের ভিতরে যারা নিতে চাচ্ছে, তো এগুলো ছয় ইঞ্চি চৌকট, আর ছয় ইঞ্চি চৌকট দিয়ে খুবই হেভি, এবং এটাও টেম্পার glass, এটাও টেম্পার glass, এখানে টেম্পারের সিল আছে প্রত্যেকটাই।
এগুলো তো অ্যালুমিনিয়াম না? হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো টেম্পার glass, এটাও double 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 temper এবং ডাবল সিনারি, ডাবল সিনারি একটা দেখাই, এই যে দেখেন।
এগুলো টেম্পার দিয়ে করা, double temper. হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে মানে ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে, তাই না?
জি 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 জি
ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে, এই যে ছয় ইঞ্চি চৌকাঠ দিয়ে, এইটা ফাইবার দিয়ে করা, তাই না?
জি, প্লাস্টিক পিভিসি দিয়ে, পিভিসি দিয়ে।
প্লাস্টিক, পিভিসি প্লাস্টিক দিয়ে করা। তো এগুলো প্রাইস কিরকম পড়ে? পিভিসি
এগুলো এগুলো হচ্ছে সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা পড়বে, পিভিসি দিয়ে সাড়ে সাত হাজার টাকা পড়ছে।
জি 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 জি, এটা আরও একটু কম পড়ে যদি ছয় ইঞ্চি না নেয়, চার ইঞ্চি নেয়, হ্যাঁ তাহলে এটা যাবে বসিলা, এবং এর সাথে ম্যাচ করে আবার ক্যাটডোর আছে।
হ্যাঁ, চার ইঞ্চি ক্যাটডোরও করা।
জি, ক্যাটডোরটা হচ্ছে পঁচিশশো টাকা।
ক্যাটডোরটা প্রাইস কত আসে? ক্যাটডোরটার দাম আসে পঁচিশশো টাকা।
জি
পিভিসি দিয়ে ক্যাটডোরটা পঁচিশশো টাকা। বাহ, চমৎকার। অনেকগুলো জিনিস দেখছি। এইখানটা আরও একটি হাফ লোবান ডোর, এবং এই যে সূর্যাস্ত হচ্ছে, মানে সূর্য উদয় হচ্ছে, সেই জায়গার ছবি প্রিন্ট করা।
জি
এখানে যে সুবিধা হচ্ছে যে আপনার ইচ্ছে মতো আপনি নানা ধরনের ছবি এইখানটায় ব্যবহার করতে পারেন। থ্রি ডি ডিজাইনের এইচডি কোয়ালিটি, চমৎকার। তাহলে এইগুলোর প্রাইস পড়ছে হচ্ছে ষোলো হাজার, তাই না?
জি
এই এগুলো যেগুলো হাফ লোবান দিয়ে ষোলো হাজার।
জি,
বাহ, চমৎকার। তা আমরা অর্ডার করার নিয়মটাও শুনলাম। যারা এই এই গ্লাসগুলো সবগুলোই তো টেম্পার করা, hundred percent temper, এবং গ্লাসের যে থিকনেস সেটি হচ্ছে তিন মিলি, four মিলি করে দুইটা দুইটা আট মিলি হয়ে যাচ্ছে।
hundred percent temper, four milli, দুইটা এইট মিলি। জি,
ফোর মিলি করে দুইটা আট মিলি glass আপনি পাবেন, এবং ফুল glass দিয়েও নিতে পারেন অথবা হাফ লোবান করে নিতে পারেন। লোবানের খুবই শক্ত মজবুত এই একটা জিনিস হয়, এই জিনিসগুলো দিয়ে আপনারা বানাতে পারেন।
মজবুত।
এবং এইটির ঠিকানা হচ্ছে কামরাঙ্গীর চর মাহাদী নগর। আমরা লিড ডোরের কারখানা থেকে আপনাদেরকে রিভিউগুলো দিলাম। যারা এই ধরনের দরজাগুলো চাচ্ছেন, স্ক্রিনে এই লিড ডোরের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা পারচেস করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।